সো হে গাইস, অনেক দিন পর আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম রাত্রিবেলায় তোমাদের কাছে। তো গাইস, তোমরা কি করছো? তোমাদের সবার কি ডিনার হয়ে আছে? যদি না হয়ে থাকে তাহলে চলে আসো আমার বাড়িতে, খানা পিনা খায়েঙ্গে, তাই তো? হ্যাঁ, তো এদিকে তো আমি শুয়ে আছি, আর হচ্ছে এদিকে তোমার দাদাভাই দেখো শুয়ে শুয়ে মোবাইল টিপছে, আর এদিকে আমি শুয়ে শুয়ে মোবাইলই টিপছিলাম। তো আমার ফোনে নেট শেষ, আমি কী করবো ভাই? যাই হোক, আমি আবার দাদাকে ফোন করে বললাম ওয়াইফাইটা অন করতে, তো ওয়াইফাইটা অন করলো। তাই আমি একটা ভাবলাম ভিডিও বানানি, সরি এখন তো ভিডিওটা ছাড়তে পারবো না, ছাড়বো পরে। দেখি মোর ভাতার কি করছে। ও গেম খেলতেছে, এই দেয়া হো দেয়া হো, ক্যান্ডি খেলে, ক্যান্ডি ক্যান্ডিতে আমি চার হাজার না পাঁচ হাজারের মতন উঠাই দিছি উপরে। আমি মেহু কন মেহু ডন মেহু ডন, তাই তো? হ্যাঁ। তো আর প্রচুর মশা, ওয়েদারটা খারাপ, হাওয়া দিচ্ছে তো তার জন্য প্রচুর মশা পায়ে পুয়ে দুনিয়ার কামড়ায় রাখতেছে গাইস, কী করবো বলো তো? আর এই যে মোর ভাতা শুয়ে শুয়ে মোবাইল টিপে আমার দিকে একটু তাকায় না ভাই, আমি কি দেখতে খারাপ নাকি? আমার দিকে তাকাই না। আমার মনে হয় কি জানো, চলো তোমাদেরকে বলি, আমার মনে হয় মনে হয় অন্য মেয়ের সাথে লাইন আছে,
দেখো এই একটার জন্য এইটা আর ফাটলো না।
তার জন্যই আমার দিকে তাকায় না। তোমরা কমেন্টে বলো তো, তোমরা কমেন্টে বলো আমার কথাটা কি সত্যি, কমেন্টে বলো, ঠিক আছে?
ওইটা পেয়েছি।
আমার কথাটা কি সত্যি? হ্যাঁ, আমার কথাটা কি সত্যি?
না সজ্জা।
দেখো গাইস, কানে ধরে, ও কানে কাঠি আছে তো লাগে তো, কাঠিটার মধ্যেই কানে যা খুঁজাচ্ছে। ওর ডান্ডা আমি ভাঙ্গা দেব। আমরা দুটি ভাই শিবের গজন গাই, ঠাকুমা গেল গয়া কাশি ডগডগি বাজাই, টিং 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 টিং। কি করবো, ভ্যাট বকতেছি গাইস। আর দেখ দেখ দেখ, কান ধরে দেখছো, দেখো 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 দেখো, এটা আমার কালুয়া। This is Sarala Rani, Sarala Rani, my name is Sarala Rani.
hmm.
তো চলো গাইস টাটা, আর বেশি ভ্যাক বকবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো tata, love you all, good night. Good night বল। দেখ গুড নাইটের কথা বলতে যেন ঘুম পায় গেল। গুড নাইট বল,
Good night, good night, tata guys.
tata ball. guys, যেমন আমার শিখায় দিতে লাগে, যেমন নাক টিপলে দুধু পড়ে। ছাড়ো, চলো টাটা, গুড নাইট।